হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সকাল সকাল আজকে এত কুয়াশা পড়েছে আমাদের এখানে। আজকে একদমই রৌদ্র ওঠেনি, পুরা কুয়াশা পড়েছে। এই যে দেখো পুরা কুয়াশায় ভর্তি একদম সকালটা। পুরো একদম কুয়াশা কুয়াশা হয়ে আছে, ওদিকটা খুব বেশি। খুব বেশি মনে হচ্ছে দেখো। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Popi daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। বন্ধুরা, আজ হচ্ছে তোমার মঙ্গলবার, আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এত কুয়াশা পড়েছে, তো দেখে বোঝাই যাচ্ছে তো পুরা কুয়াশা পড়ে গেছে। তো মাম্মামকে স্কুলে দিয়ে আসলাম, স্কুলে দিয়ে এসে মনে হলো যে না, এই সুন্দর শীতের সকালটা তোমাদের সাথে একটু উপভোগ করি, সেই জন্য ছাদে চলে এসেছি। আর ছাদে এসে তো দেখে বেশ ভালো লাগছে, এত সুন্দর কুয়াশা দেখো, পুরো দিকটা মানে একদম অন্ধকার অন্ধকার ধোয়া ধোয়া হয়ে আছে, দেখতে বেশ সুন্দর লাগছে। শীতের সকালটা সত্যিই খুব সুন্দর লাগে। আর আমি রেডি হয়ে আছি কেন বলো তো, এই দেখো এই কুর্তিটা পরেছিলাম, মামামকে স্কুলে দিয়ে আসলাম সেই জন্য। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। ওই শীতের সকালে তো সবাই ভালো থাকবে, তাই না? শুধু সকালবেলা ঘুম থেকে উঠতেই কষ্ট হয়, তাছাড়া আর কোনো কষ্ট নেই সারাদিনের কাজকর্ম। তো চলো, আমি অনেকক্ষণ ধরেই ছাদে এসেছি, কিছু রিলস বানালাম এই ঠান্ডার সকালে। তো এখন নিচে চলে যাব, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি ঠান্ডার সকালটা। আর ওই দিক থেকে ছাদ থেকে একজন আমাকে দেখছে, ভাবছে কি করছে, পাগল হয়ে গেছে মনে হয় ছাদের মধ্যে উঠে। তো চলো নিচে চলে যাই, আমাকে দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে, আর থাকা যাবে না। চলো নিচে চলে যাই, ভালো লাগছে না দেখতে আর আমার। অনেকক্ষণ ধরে দেখে যাচ্ছে, ভাবছে কি করছে ছাদের মধ্যে, কি করছে। তো চলো নিচে চলে যাই। আর আমি ছাদে এখন খুব কমই উঠি, এত উঁচুতে উঠতে ইচ্ছে করে না। আর একটু রিলস বানানোর ইচ্ছে হলে ছাদে আসি, না ছাড়া ছাদে আসাই হয় না। তো চলো এবার নিচে গিয়ে সব কাজকর্মগুলো ফটাফট করি। ঠান্ডার দিনে তো কাজ করতে করতে একদম মানে দিনটা শেষ হয়ে যায়। তো চলো বন্ধুরা, কালকে রাত্রে ছেলেরা এখানে পিকনিক করেছে, দেখো রান্না করেছে, এই যে উনান বানিয়েছিল ইট দিয়ে, এই যে রান্না করে সব এরকম ছড়িয়ে ছিটিয়ে রেখে চলে গেছে। তো এগুলো এখন কে পরিষ্কার করবে? ওর মাকেই তো করতে হবে, আর কিচ্ছু করার নেই। আর এখানে দেখো আগুন আগুন ধরিয়েছিল। আর এই দেখো কি অবস্থা করে রেখেছে, আমার দেখেই তো মাথাটা গরম হয়ে যাচ্ছে, এমন অবস্থা করে রেখে দিয়েছে। এখানের অবস্থা একদম খারাপ, দেখেছো কি করেছে। তো থাক, এগুলো ওকে দিয়েই পরিষ্কার করাবো, আমি আর কিচ্ছু হাত দিব না। কড়াইটা দেখো শুধু কালি দিয়ে ভরে রেখেছে, একে আমি কি করে পরিষ্কার করবো সেটা আমি জানি না, এত নোংরা করে রেখেছে। তো চলো নিচে যাই। তো বন্ধুরা দেখো এখানে পুট্টির কাজ হচ্ছে, আমাদের টাইলসের কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এখানে পুট্টির কাজ করছে। এই যে উপরে সব পুট্টি করছে, এগুলো করা হয়ে গেছে। এই যে দেখো এগুলো করা হয়ে গেছে। এই ঘরটা একদম অন্ধকার অন্ধকার, আর এদিকটা আলো আসে পুরা। তো দেখো এগুলো পুট্টির কাজ হচ্ছে, ঠাকুর ঘরটা হয়ে গেছে। আর আমি তো ঠাকুর ঘরটা এরকম তাক তাক দিয়েছি ঠাকুর রাখার জন্য। আর এই দেখো ঠাকুর ঘরটা হয়ে গেছে কমপ্লিট, এই ঘরটাও হয়ে গেছে, পুট্টি করা হয়ে গেছে। ওই দেখো পায়রা ঢুকে গেছে, দেখো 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 দেখো, ফল সিলিংয়ের ভিতরে পায়রা ঢুকে যায়, ওই জন্য এগুলো জানলা দরজা বানাতে দেওয়া হয়েছে। আর এই যে বেলকনিটা দেখো, এখানে নোংরা উঠাচ্ছে। তো চলো নিচে চলে যাই। তো বন্ধুরা নিচে চলে এসেছি, এসে দেখো আজকে নিয়ে এসেছে মাছ। তো মাছটাকে এখন ধুবো। তো চলো মাছটা ধুয়ে নিই। আর সারাদিন কী করছি না করছি সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতে থাকো সবাই, কিন্তু একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। আর এখানে দেখো বন্ধুরা আমি একটু পাঁপড় ভেজে নিচ্ছি। কেন ভেজে নিচ্ছি জানো তো? আমি একটা দারুণ জিনিস খাবো। তো এখানে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, আর এখানে কালকের একটু খিচুড়ি ছিল, তো ওই খিচুড়িটাই খাবো পাঁপড় ভাজা দিয়ে। আর আমার বাসি খিচুড়ি খেতে দারুণ লাগে, সেই জন্য পাঁপড়টা ভেজে নিলাম। মাছ ভাজার আগে পাঁপড়টা ভেজে নিলাম, মাছটা ভেজে একটু খিচুড়ি আছে খেয়ে নেবো। আর ওইদিকে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমার স্নান ধান পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। ওগুলো কিন্তু আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ সব কিছু তো আর শেয়ার করা সম্ভব না, তো মানে হয়ে ওঠে না, তাড়াতাড়ি কাজগুলো করতে হয়, তো সেই জন্য মানে অত কিছু আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর যেহেতু বন্ধুরা আজকে রাত্রে যাব কিন্তু একটা বিয়ে বাড়িতে, তো সেই জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলেই দেখতে পারবে। এবার ঠান্ডাতেই প্রথম আজ বিয়েবাড়ি খাবো, তো খুব ভালো লাগছে বিয়েবাড়িতে যাব। তো আর কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি বন্ধুরা। একদম রাত্রিবেলা দেখো রেডি টেডি হয়ে গেছি, যেহেতু আজকে প্রচণ্ডই ঠান্ডা পড়েছে সেই জন্য না একটা শাল নিয়ে নিলাম। তো খাওয়া দাওয়ার পরে বেশ ঠান্ডাই লাগবে, বিয়েবাড়িতে ঢুকলে গরমই লাগবে, আর রাস্তায় কিন্তু ঠান্ডাই লাগবে। আর এদিকে ছেলে রেডি হচ্ছে, ওর বন্ধু এসে দাঁড়িয়েছে, বলছে তুমি ভিডিও করছো, সেই জন্য আর কথা ভয়েসটা দিলাম না বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। আর আজকে কার বিয়ে সেটাই তো তোমাদেরকে এখনও বলিনি। আজকে বিয়ে হচ্ছে মাম্মামের ম্যামের বিয়ে। এই ম্যামের কাছে মাম্মাম প্রায় 5 বছর পড়েছিল, তারপরে মাম্মামের ম্যামের বিয়ে হয়ে যাচ্ছে, এই জন্য এবার একটা অন্য ম্যাম দেওয়া হয়েছে বাড়িতে এসে পড়ায়। তো ওই ম্যামেরই আজকে বিয়ে। তো মাম্মাম গিয়ে ম্যামের কাছে বসে পড়েছে, রীতিমতো বসে একটু ভিডিও করছে। তো মাম্মাম তো সেই সকাল থেকে ম্যামের বিয়েতে যাব, ম্যামের বিয়েতে যাব, সেই আনন্দ। তো মাম্মামকে ম্যামের কাছে বসে একটু ফটো উঠিয়ে নিলাম, একটু ভিডিও করে নিলাম। তো সবাই তো বিয়েবাড়িতে ফটো ভিডিও করা নিয়েই ব্যস্ত, তো আমিও ফটো ভিডিও টিডিও করে নিলাম। তো চলো এবার নিচে চলে যাবো। আর খুব সুন্দর সাজিয়েছে, আর মাম্মামের ম্যামকেও খুব সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। ওরা না বাঙালি না, বুঝলে তো, ওরা হচ্ছে বিহারি। তো বিহারিদের অন্যরকম নিয়ম, আমাদের সাথে মেলে না। আর ওদের বিয়ে তো রাত্রিবেলা একদিনই শেষ হয়ে যায়, ভোরবেলা মেয়েকে বিদায় দিয়ে দেয়। ওদের এরকম, আমি বিহারির বিয়ে দেখিনি, শুনেছি। তো এই যে দেখো মাম্মামও একটু ভিডিও করছে, আমিও করলাম একটু। তো চলো এবার নিচে যাই, কী কী খাওয়া দাওয়া হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এবার আমরা এবার নিচে চলে যাব। নিচে কিন্তু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর এক চলো ছায়া মণ্ডপটা দেখো, খুব সুন্দর সাজিয়েছে, বেশ ভালোই লাগছে দেখতে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো বিয়ে তো দেখা সম্ভব না, কারণ এখনও কিন্তু বরই আসেনি। বর আসলে বরটাকেও তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, আমিও দেখিনি জানো তো, কারণ বর এখনও আসেনি। আর বিয়ে অনেক রাত্রিতে হবে, ওদের তো গোটা রাত ধরেই বিয়ে হয়, সেই জন্য অনেক রাত্রেই হবে। তারপরে দেখো নিচে চলে এসেছি, এখানে চাট বানাচ্ছে আর এখানে চাউমিন বানাচ্ছিল। এই যে আমার মেঝোজা দেখো চাউমিনের জন্য দাঁড়িয়ে আছে ওখানে। আরও কী কী আইটেম আছে চলো তোমাদের দেখায়। তো চাটটাই খেতে আসলাম, তো চাটটা শেষ হয়ে গেছে। ওদিকে কফি হচ্ছে আর এদিকে চাউমিন হচ্ছে। আর এটাকে কি যেন বললো নাম, ধোসা টাইপেরই, কিন্তু নামটা এখন আমি এই মুহূর্তে আমার মনে পড়ছে না। খুব ভালোই ছিল খেতে। আর এখানে দেখো জিলাপি দিচ্ছে, তো মাম্মামকে কি খেতে দিব, তো জিলিপিটাই মাম্মামকে দিয়ে দিলাম, আমিও নিয়ে নিলাম। তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ বুফে ছিল তো হাতে নিয়ে খেতে হবে। তারপরে বের হওয়ার সময় মাম্মামকে একটু ভিডিও করালাম, আমিও একটু গেটের সামনে ভিডিও করছিলাম আর বলছিলাম বর কখন আসবে, একটু বরটা দেখার ইচ্ছে ছিল, কিন্তু বললো এখনও বর এসে গেছে, আমাদের কালী মন্দিরটা আছে যে ওখানে আছে, তো এখনও পজিশন করে আস্তে আস্তে প্রায় অনেকটাই টাইম লাগবে। তো বললো এখনও দেরি আছে, তো আমার তো আর থাকা সম্ভব নয়, প্রায় 11টা 10:30টার মতো বেজে গেছে। তো এখন আমরা চলে যাব। তো খাওয়া দাওয়া হয়ে গেলে আর বিয়ে বাড়িতে দাঁড়িয়ে থাকতে ভালো লাগে না, ঠান্ডা লেগে যায়। তো বাড়িতে গিয়ে আবার মাম্মামের পাপাকেও খেতে দিতে হবে, মাম্মামের পাপা যেহেতু আসেনি।
তো চলো এবার বাড়িতে যাওয়া যাক, বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে। আর দেখো বাইরের গেটটা কতটা সুন্দর সাজিয়েছে, সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করছি। খুব ভালোই লাগছে দেখতে, গেটটাও খুব সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। তো তোমাদের কেমন লাগলো আজকের বিয়েবাড়িতে? এবার ঠান্ডায় এই প্রথম বিয়েবাড়ি খেলাম, তো বেশ ভালোই লাগলো। আর এটা যেহেতু তোমার বললামই তো বিহারিদের বিয়ে, এই বিয়েতে মাছ মাংস করে না, নিরামিষই খাইয়েছে। তো খাবার আইটেমগুলো বেশ ভালোই ছিল, তো ভালোই লাগলো খেতে।
হ্যালো বন্ধুরা, তো আমি বিয়েবাড়ি দেখো খেয়ে চলেও এসেছি।
তো বন্ধুরা নিচে চলে এসেছি, এসে দেখো আজকে নিয়ে এসেছে মাছ।
আর এখন বাজে দেখো কটা, 10:45 বেজে গেছে।
তো মাছটাকে এখন ধুবো।
তো এইমাত্র খেয়ে চলে আসলাম।
তো চলো মাছটা ধুয়ে নিই। আর সারাদিন কী করছি না করছি সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব।
আর কি বলতো,
তো চলো স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
এটা বিহারিদের বিয়ে ছিল, নিরামিষ খাওয়া, তো বেশ ভালোই ছিল খাওয়া দাওয়া। খাওয়া দাওয়াগুলো কেমন লাগছে মাম্মা?
তো দেখতে থাকো সবাই, কিন্তু একটা লাইক দিয়ে দিও বন্ধুরা।
একদম ভালো, খালি আমার জিলাপি আজকে ভালো
আর এখানে দেখো বন্ধুরা আমি একটু পাঁপড় ভেজে নিচ্ছি। কেন ভেজে নিচ্ছি জানো তো?
ভালো লাগেনি জিলিপি?
আমি একটা দারুণ জিনিস খাবো।
তো
তো এখানে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, আর এখানে কালকের একটু খিচুড়ি ছিল, তো ওই খিচুড়িটাই খাবো পাঁপড় ভাজা দিয়ে।
খাওয়া দাওয়া করে চলে আসলাম। এখন ড্রেস চেঞ্জ করবো, করে মাম্মামের পাপাকে খেতে দেবো, দিয়ে শুয়ে পড়বো। আবার সকালে স্কুল আছে মাম্মামের।
আর আমার বাসি খিচুড়ি খেতে দারুণ লাগে, সেই জন্য
তো চলো
বন্ধুরা দেখো,
পাঁপড়টা ভেজে নিলাম। মাছ ভাজার আগে পাঁপড়টা ভেজে নিলাম, মাছটা
কি দেখো সর।
তোমাকে দেখাচ্ছি একটা জিনিস।
ভেজে একটু খিচুড়ি আছে খেয়ে নেবো। আর ওইদিকে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আমার স্নান ধান পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে।
তো চলো এগুলো ছাড়ি। আর বিয়ে বাড়িতে যাওয়ার সময় সাজার একটা তাড়া থাকে, আবার এসে এগুলো খোলার না এত বিরক্ত লাগে না, এগুলো এখন আমি
ওগুলো কিন্তু আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ সব কিছু তো আর শেয়ার করা
বন্ধুরা দেখো,
পরিষ্কার করবো।
সম্ভব না, তো মানে হয়ে ওঠে না, তাড়াতাড়ি কাজগুলো করতে হয়, তো সেই জন্য মানে অত কিছু আর তোমাদের সাথে শেয়ার করলাম না।
আর এই দেখো মাম্মামের ড্রয়িং, এই দেখো কালকে মাম্মামের স্কুলে এটা দেখাবে, সেই জন্য অতটা বোঝা যাচ্ছে না ক্যামেরায়।
আর যেহেতু বন্ধুরা আজকে রাত্রে যাব কিন্তু একটা
ভালো লাগতেছে।
বোঝা যাচ্ছে ক্যামেরায়?
বিয়ে বাড়িতে,
হ্যাঁ বেঁচে যাচ্ছে।
হ্যাঁ এবার বোঝা যাচ্ছে, এবার বোঝা যাচ্ছে।
তো সেই জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলেই দেখতে পারবে।
এই দেখো, এই যে, এই যে, এবার বোঝা যাচ্ছে। এই দেখো ড্রয়িংটা কতটা সুন্দর হয়েছে।
এবার ঠান্ডাতেই প্রথম আজ বিয়ে বাড়ি খাবো, তো খুব ভালো লাগছে বিয়ে বাড়িতে যাব।
মাম্মামের দিদি ভাই মাম্মামকে বানিয়ে দিয়েছে, কালকে স্কুলে প্রজেক্টে দেখাবে।
তো আর কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি বন্ধুরা, একদম রাত্রিবেলা দেখো রেডি টেডি হয়ে গেছি।
আর সান্তার ড্রেস নিয়ে যেতে বলেছে, তো কাল
ফ্রাইডেতে
যেহেতু আজকে প্রচণ্ডই ঠান্ডা পড়েছে, সেই জন্য না একটা শাল নিয়ে নিলাম।
ফ্রাইডেতে, তো ওগুলো মাম্মাম সব রেডি করছে, নিয়ে যাবে। তো চলো, আর মাম্মামের দেখো না দাড়ি বানিয়ে দিয়েছে, এই দেখো দাড়ি।
তো খাওয়া দাওয়ার পরে বেশ ঠান্ডাই লাগবে, বিয়ে বাড়িতে ঢুকলে গরমই লাগবে, আর রাস্তায় কিন্তু ঠান্ডাই লাগবে। আর এদিকে ছেলে রেডি হচ্ছে, ওর
তো চলো
দাড়ি কিনবা একটা দাড়ি
বন্ধু এসে দাঁড়িয়েছে, বলছে তুমি ভিডিও করছো, সেই জন্য আর কথা ভয়েসটা দিলাম না বন্ধুরা।
দেখি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও,
তো দেখো বন্ধুরা আমরা
যদি
ভালো লাগলে
বিয়ে
ভিডিও ভালো লাগলে
লাইক কমেন্ট শেয়ার করে দিও,
বাড়িতে চলে এসেছি, আর আজকে কার
কমেন্ট শেয়ার করে দিবা।
নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও।
বিয়ে সেটাই তো তোমাদেরকে এখনও বলিনি।
Tata, bye bye, good night.
আজকে বিয়ে হচ্ছে মাম্মামের ম্যামের বিয়ে।
Bye bye
এই ম্যামের কাছে মাম্মাম প্রায় 5 বছর
তারপরে আর কিছু বলবো?
bye bye, tata, see you.
পড়েছিল, তারপরে মাম্মামের ম্যামের বিয়ে হয়ে যাচ্ছে, এই জন্য এবার একটা অন্য ম্যাম দেওয়া হয়েছে বাড়িতে।
কালকে আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।